বাংলায় এখন একদিকে ভোটার তালিকা ঝাড়া মোছা চলছে, আর অন্যদিকে চলছে উপহার, জমি, সভা আর জেলে পাঠানোর হুমকি। নির্বাচন কমিশনের এসআইআর রিপোর্টে স্পষ্ট, নজরে 26, বাংলায় এবার ভোটার তালিকা নতুন করে লেখা হচ্ছে। কিন্তু প্রশ্ন উঠছে, এই সংশোধন কি সত্যি নিরপেক্ষ নাকি কারচুপির প্রি প্রসেস? নিউ টাউনে মুখ্যমন্ত্রীর বড় উপহার, 7 একর জমি বিনামূল্যে। শহর জুড়ে প্রশ্ন, জমি দিলে কি ভোটও এসে যাবে হাতে? বিএলও ডিউটি না দিলেই এবার শিক্ষকদের জন্য জেল। আইন কি বলছে আর প্রশাসন কতটা নিচ্ছে চাপ? ভোট করাতে গিয়ে কি গণতন্ত্রই এখন ভয় দেখানোর খাঁচায় বন্দী? মোদির হুঁশিয়ারি, তৃণমূলের অপশাসনে ডুবছে বাংলা, বিজেপিই ভরসা। সরাসরি দোষারোপ দুর্গাপুরের সভায়। তবে মাটি কতটা ধরে রাখতে পারবে গেরুয়া দল? বীরভূম এবার বেঙ্গালুরু হবে, মোদির কণ্ঠে ঝরছে স্বপ্ন। আর শেষে বড় বিস্ফোরণ, টিএমসি নাকি অনুপ্রবেশকারীদের জন্য নতুন করে বানাচ্ছে নকল কাগজপত্র, প্রমাণসহ বিস্ফোরণ মোদির। ভোটের আগে ঝলসে উঠছে রাজনীতি, অথচ মানুষের হাতে নেই দামি কোনো চাবি, শুধু একটিই মাত্র ব্যালট। এই ভিডিওতে থাকছে সেই সব খবর যা অন্যরা এড়িয়ে যায়। কাদের জন্য ভোটার তালিকা নতুন করে লেখা হচ্ছে, এই ভিডিওতে আমরা ভেঙে বলবো কাকে ঘিরে, কেন ঘিরে আর কারা ঘিরছে বাংলার ভবিষ্যৎকে। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, কারণ এবার ব্যালটের আগে ব্যাখ্যার সময়। প্রশ্ন আপনার জন্য, আপনার মতে বিএলও ডিউটি না দিলে শিক্ষক জেলে যাবেন, এটা কি গণতন্ত্রের অপমান না প্রশাসনিক নিয়ম? কমেন্টে লিখে জানাবেন। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, নজরে 26, বিহারের ধাঁচেই এবার ভোটার তালিকা সংশোধন বাংলাতেও। তো নজরে 26, বিহারের ধাঁচে এবার বাংলাতেও স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর। নির্বাচন কমিশনের সবুজ সংকেতের অপেক্ষা, চলতি মাসের শেষে বা আগামী মাসেই এই রাজ্যেও ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু করতে প্রস্তুত মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। সূত্রের খবর তেমনটাই। সাথে সাথে আরও বলা হয়েছে, সদ্য উপনির্বাচন হলো নদিয়ার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে। কমিশন সূত্রের খবর, সেই উপনির্বাচনকে রোল মডেল করেই বিহারে ভোটার তালিকার সংশোধন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হয়েছে। 26-এর আগে একইভাবে পশ্চিমবঙ্গেও ভোটার তালিকার এই বিশেষ প্রক্রিয়া শুরু করতে বদ্ধপরিকর কমিশন। বস্তুত কালীগঞ্জ উপনির্বাচনেও ভোটার তালিকা সংশোধন করে প্রায় 5840 জন ভোটারদের নাম বাদ দেওয়া হয়, আবার 3000-এর বেশি নাম তালিকায় ঢোকানোও হয়। সাথে সাথে নয়া নিয়মে নাগরিকত্বের সুনির্দিষ্ট পরিচয়পত্র ছাড়া ভোটার তালিকায় নাম তোলা যাবে না। 2003 সালের ভোটার তালিকায় যাদের নাম ছিল না, তাদের জন্মস্থানের প্রমাণ্য নথি জমা করতে হবে, সঙ্গে ভারতীয় নাগরিকত্বের সেলফ অ্যাটেস্টেড ডিক্লারেশনও। কমিশন জানিয়েছে, 1987 সালের 1 জুলাইয়ের আগে যারা জন্মগ্রহণ করেছেন সেই সব ভোটারদের জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রামাণ্য নথি দাখিল করতে হবে। জমা দেওয়া যাবে বার্থ সার্টিফিকেট, পাসপোর্টের মতো নথি। আবার 1987 সালের পরে যারা জন্মেছেন তাদের নিজের পরিচয়ের প্রমাণ্য নথির বাবা মায়েরও নথি জমা দেওয়ার কথা বলা হয়েছে। 2004 সালের 2 ডিসেম্বরের পরে জন্মগ্রহণকারীদের ক্ষেত্রেও একই নিয়ম। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, টিএমসি নিজেদের স্বার্থের জন্য অনুপ্রবেশকারীদের নকল কাগজ বানিয়ে দিচ্ছে, মন্তব্য প্রধানমন্ত্রী মোদির। তো একদিকে ওড়িশা সহ দেশের একাধিক রাজ্যে বাংলায় কথা বললেই হেনস্থার অভিযোগ উঠেছে। এই ইস্যুতে ইতিমধ্যেই পথে নেমেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকালই মমতা প্রশ্ন তোলেন, বাংলায় কথা বললেই বাংলাদেশি হয়ে গেল, বলতে গেলে গত কয়েকদিন ধরেই এই ইস্যুতেই অসমের মুখ্যমন্ত্রী বনাম রাজ্যের মুখ্যমন্ত্রীর বাক্যবাণ ছোড়াছুড়ি চলছে। এহেন পরিস্থিতিতেই আজ রাজ্যে এসে তৃণমূলকে তোপ দাগলেন প্রধানমন্ত্রী মোদী। বললেন, টিএমসি নিজের স্বার্থের জন্য অনুপ্রবেশকারীদের নকল কাগজ বানিয়ে দিচ্ছে। এই দিন দুর্গাপুরের সভায় এসে মোদী বলেন, টিএমসি নিজের স্বার্থের জন্য অনুপ্রবেশকারীদের নকল কাগজ বানিয়ে দিচ্ছে। দেশের সুরক্ষার জন্য এটি খুবই বিপজ্জনক। দেশের সাংবিধানিক সংস্থাগুলিকেও আক্রমণ করছে টিএমসি। যে ভারতের নাগরিক নয়, অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। ভারতের সংবিধান অনুযায়ী যে কোনো ধরনের চক্রান্ত বিজেপি সফল হতে দেবে না। বাংলার ডবল ইঞ্জিন সরকার প্রয়োজন। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। রাজ্যবাসীকে বড় উপহার মমতার, বিনামূল্যে কাদেরকে 7 একর জমি দেবেন মুখ্যমন্ত্রী, দেখুন ভিডিও। তো বাংলার মানুষকে 2025-এর বড় উপহার দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিম্ন আয়ের মানুষদের জন্য বড় উপহার দিলেন মানবিক মুখ্যমন্ত্রী। লক্ষ্মীবাড়ি নিউ টাউনের বুকে উদ্বোধন করলেন দুটি বহুতল আবাসনের। এই আবাসন দুটির নাম দেওয়া হয়েছে নিজন্য এবং সুজন্য। এই উদ্বোধনী অনুষ্ঠান থেকেই কেন্দ্রকে একহাত নিলেন মুখ্যমন্ত্রী। বাংলা এবং বাঙালিকে বঞ্চনার অভিযোগ আরও একবার শোনা গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে। বাংলা বললেই তাকে বাংলাদেশি কেন বলা হবে? আরও একবার কেন্দ্রের বিরুদ্ধে সোচ্চার হলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, নিউ টাউনে নিজন্য এবং সুজন্য তৈরিতে বিনামূল্যে 7 একর জমি দিয়েছে রাজ্য। আবাসন দুটি তৈরিতে ব্যয় হয়েছে 290 কোটি টাকা। দুটি বহুতল আবাসন মিলিয়ে রয়েছে মোট 1210টি ফ্ল্যাট। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, মূলত নিম্ন আয়ের মানুষের জন্য এই প্রকল্প, তাই এই মাপের ফ্ল্যাটের দাম বাজার দরের নিরিখে যা পড়বে তার তুলনায় অনেক সস্তায় মিলবে এই ফ্ল্যাট। এই ফ্ল্যাটগুলি বিক্রি করা হবে লটারির মাধ্যমে। নিজন্যর ফ্ল্যাটগুলি 300 থেকে 410 স্কোয়ার ফিটের মধ্যে, যে আবাসনে সবই 1 বিএইচকে ফ্ল্যাট। আর সুজন্য প্রকল্পের ফ্ল্যাট হচ্ছে 2 বিএইচকে। এই ফ্ল্যাটগুলি 620 থেকে 730 স্কোয়ার ফুটের বৃদ্ধি এবং 7 একর জায়গা জুড়ে তৈরি বহুতল ওই আবাসনে 620 স্কোয়ার ফিটের 2 বিএইচকের 720টি ফ্ল্যাট রয়েছে। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। বীরভূম বেঙ্গালুরু হবে, বাংলায় পা রাখার আগে বিহারের স্বপ্ন দেখালেন মোদী। তো বাংলায় পা দেওয়ার আগে বিহারের জনসভা করেন তিনি। ওঠে বাংলার প্রসঙ্গ। বিহারের মতিহারির জনসভায় বিভিন্ন প্রসঙ্গে বক্তব্য রাখতে গিয়ে বঙ্গে উন্নয়নের আশ্বাস দেন প্রধানমন্ত্রী। তোলেন বীরভূম এবং জলপাইগুড়ির কথা। বলেন, জয়পুরের মতো পর্যটনে উন্নয়ন হবে জলপাইগুড়িতে। কেষ্টমণ্ডলের এলাকাতেও প্রভূত উন্নয়নের প্রসঙ্গ তোলেন। জানিয়ে দেন, বেঙ্গালুরুর মতো করে গড়ে তোলা হবে বীরভূমকে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। বিএলও ডিউটি না দিলে শিক্ষকদের জেল জরিমানা। বিএলও ডিউটি কি বাধ্যতামূলক? আইন কি বলছে জানুন। তো সম্প্রতি নির্বাচন কমিশনের নির্দেশে প্রত্যেক জেলার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বিএলও ডিউটি দেওয়ার নির্দেশ এসেছে। এই নির্দেশ না মানলে আইনি পদক্ষেপ নেওয়ার এবং অভিযোগ এসেছে শিক্ষকদের মধ্য থেকে। নির্বাচন কমিশনের কাজ অর্থাৎ ন্যাশনাল ডিউটি, কিন্তু এইভাবে শিক্ষকদের বাধ্যতামূলকভাবে কি ভোটের ডিউটির মতো বিএলও ডিউটি দেওয়া যায়? প্রশ্ন উঠছে খোদ শিক্ষক মহল থেকে। প্রচুর স্কুলে একজন শিক্ষক বা দুজন করে শিক্ষক রয়েছেন। এইভাবে শিক্ষকদের বিএলওর কাজে দিনের পর দিন নিযুক্ত রাখলে পড়াশোনার কি হবে, প্রশ্ন উঠছে। বিএলওর full form booth level officer. নির্বাচন কমিশনের নির্দেশে যারা বুথ স্তরে ভোটার তালিকা সংশোধন এবং ভোটার তালিকা সংক্রান্ত বিভিন্ন প্রশাসনিক কাজ করে থাকেন, তাদের বুথ লেভেল অফিসার বলা হয়। প্রত্যেক বুথে আগে থেকেই বিএলও অফিসার নিয়োগ করা থাকে। সাধারণত কোনো বুথের অঙ্গনওয়াড়ি কর্মী, পার্শ্ব শিক্ষক, এসকে, এসএসকে, এমএসকে বা চুক্তিভিত্তিক শিক্ষকেরাও বিএলও ডিউটি করে থাকেন। কিন্তু নির্বাচনের আগে এই মুহূর্তে সারা রাজ্যের ভোটার তালিকা সংশোধন এবং প্রচুর ভুয়ো নাম বাদ পড়ার কথা শোনা যাচ্ছে। তাই এবার একসাথে প্রচুর কর্মীর প্রয়োজন পড়বে। তাই স্কুল শিক্ষকদের এই কাজে নিযুক্ত করা হচ্ছে। সম্প্রতি মুর্শিদাবাদের ডিএম এবং জেলা নির্বাচন কার্যালয় থেকে একটি নির্দেশিকায় সমস্ত সরকারি প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের বিএলও হিসেবে নিয়োগ করার কথা বলা হয়েছে। কিছু শিক্ষক এই দায়িত্ব গ্রহণে বা পালনে অনীহা দেখাচ্ছেন বলে নির্দেশিকায় উল্লেখ রয়েছে। প্রশাসন এটিকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করে এই আচরণকে বিধিবদ্ধ দায়িত্বের লঙ্ঘন হিসেবে গণ্য করছে। নির্দেশিকায় স্পষ্টভাবে বলা হয়েছে যে বিএলও ডিউটির দায়িত্ব পালন বাধ্যতামূলক এবং এতে কোনো অবহেলা সহ্য করা হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ খবর। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন যাতে ভবিষ্যতে আমরা যখনই নতুন কোনো গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসি আপনি সবার আগে তা দেখতে পান। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে, কারণ আপনার প্রতিটি মন্তব্য আমাদের আগামী ভিডিওগুলিকে আরও ভালো করার পথে সাহায্য করে। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন এক ভিডিওতে নতুন খবর আর নতুন বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাবধানে থাকুন এবং সত্যের পাশে থাকুন।